বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নতুন একটি সার্কুলার চলে আসছে। এটা প্রকাশ পেয়েছে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। বাই পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এই সার্কুলারটা আগে হয়ে গিয়েছে, কিন্তু তখন বয়স ছিল আঠারো থেকে তিরিশ বছর। এখন বাংলাদেশ সরকার বয়স করেছে আঠারো থেকে বত্রিশ বছর। তাই এই সার্কুলারটা পুনরায় আপনাদের মাঝে আবার প্রকাশ করা হয়েছে। যারা এসএসসি পাস, এইচএসসি পাস এবং অষ্টম শ্রেণী পাস এবং ডিগ্রি বা মাস্টার্স পাস, তারা কিন্তু সকলেই আবেদন করতে পারবেন। ভাই, পানি সম্পদ অধিদপ্তর সবচেয়ে আকর্ষণীয় যে চাকরিটা, এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে চারশো একষট্টি জন। সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী। বেতন স্কেল হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকাতে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম তৃতীয় শ্রেণী বিভাগ। মানে পাই আপনি যদি এইচএসসি পাস থাকেন এবং যদি কম্পিউটারে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা যদি বিশ শব্দ লিখতে পারেন, তাহলে কিন্তু ভাই আপনি এই পদটির জন্য আবেদন করুন। এটা আমার বিশেষ করে মতামত। চলুন দেখেন এখানে কতজন লোক নেওয়া হবে এবং কী কী পদে লোক নেওয়া হবে, সকল কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। ভাই, যারা বাংলাদেশ পানি সম্পদ অধিদপ্তরের চাকরি করতে ইচ্ছুক তাদের কিন্তু বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে তেরো নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার স্পিড বোট চালক, মানে যারা ড্রাইভিং পারেন এবং স্পিড বোট চালাতে পারেন তাদের জন্য কিন্তু এই এই পদটি। এখানে লোক নেওয়া হবে চারজন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে পারত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে আপনি যদি ভোকেশনাল পরীক্ষায় মানে ভোকেশনাল দিয়ে থাকেন, কারিগরি বোর্ড থেকে যদি উত্তীর্ণ হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এবং স্পিড বোট চালানোর সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনার বারো নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পিক আপ। এখানে বারো নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে pick up. Pick up driver নেওয়া হবে আপনার দুজন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। ভাই, যদি অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলে কিন্তু আপনি পিক আপ ড্রাইভার হিসেবে আবেদন করতে পারবেন এবং একটি বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা লাগবে তিন বছর। আপনার এগারো নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার লরি। এখানে কিন্তু লোক হবে চারজন, এটা অষ্টম শ্রেণী পাস, আপনার বৈধ লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার টলি, টলিও লোক হবে আপনার চারজন, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন এবং বৈধ লাইসেন্স লাগবে। এবং নয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ট্রাক ড্রাইভার। এখনও এখানেও কিন্তু আপনার অষ্টম শ্রেণী পাস এবং লাইসেন্স লাগবে বৈধ এবং তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তো এখানে যেই বিষয়টি রয়েছে ছয় থেকে আপনার তেরো পর্যন্ত কিন্তু সব ড্রাইভার নিয়োগ হবে।
মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ভাই, পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী স্টোর কিপার। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং সাথে কম্পিউটারে কিন্তু ওয়ার্ড প্রসেসিং জানতে হবে এবং ইন্টারনেট এবং ইমেল সহ ব্যবহারের তথ্য জানতে হবে। এখানে চার নাম্বার যে পদটি রয়েছে সেটা স্টোর কিপার। এখানেও কিন্তু লোক নেওয়া হবে আপনার চারজন। এখানেও কিন্তু এইচএসসি পাস লাগবে এবং আপনার ইমেল এবং ইন্টারনেট ব্যবহারের সম্পূর্ণ দক্ষতা থাকতে হবে কম্পিউটার। তারপর হচ্ছে আপনার তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে লাইব্রেরিয়ান কেশিয়ার। এখানেও কিন্তু লোক নেওয়া হবে ভাই উনচল্লিশ জন, হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে কিন্তু দক্ষতা লাগবে। তো দুই নম্বর যে আকর্ষণীয় চাকরিটা সেটা কিন্তু বলা হয়ে গিয়েছে যে চারশো চারশো একষট্টি জন লোক নেওয়া হবে। এখন কিন্তু আপনার কম্পিউটারের দক্ষতা লাগবে, পাশাপাশি কিন্তু আপনি এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কেশিয়ার। এখানেও কিন্তু লোক নেওয়া হবে প্রায় চুয়ান্ন জন। এখানে কিন্তু আপনার স্কুল এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে কিন্তু ভালো দক্ষ হতে হবে। চলুন দেখে নিই এবার কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। যারা যারা ভাই আবেদন করেননি আগে থাকতে, মানে যারা, এটা কিন্তু পুনরায় সার্কুলার দিয়েছে, আশা আশা করি বুঝতে পেরেছেন। আবেদন শুরু হচ্ছে আপনার এগারো দুই, মানে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে সকাল নয়টা হতে আঠাশ দুই বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনার আবেদন চলবে। এই ভিডিও নিয়ে যদি বা এই সার্কুলার নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে। আসসালামু আলাইকুম।